সালারবাসীর কাছে নেই সেরকম কোনো দর্শনীয় স্থান, নেই থানার সাথে সাধারণ মানুষের সম্পর্কের স্থাপন। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে সালারবাসীকে পবিত্র ঈদের আগে বড় উপহার দিলেন সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল সাহেব। একটু মৃতপ্রায় শিশু উদ্যানকে আবারও প্রাণের ছোঁয়া দিয়ে শুধু সালারবাসীর কাছে একটি দর্শনীয় স্থান তৈরি করলেন এমনটি নয়, বরং পুলিশের সাথে সাধারণ মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস স্থাপনের একটা সেতুর তৈরি করলেন। 2001 সালে তৎকালীন সালার থানার OC পবিত্র মুস্তাফি এটি উদ্বোধন করলেও তারপর থেকে এটি অবহেলিত এবং লাঞ্ছিত অবস্থায় পড়েছিল। পবিত্র মুস্তাফির পরে বহু OC পরিবর্তন হয়েছে, কিন্তু সেভাবে কেউ এই শিশু উদ্যানটির সংস্কারে সদিচ্ছা দেখাননি বা ইচ্ছা প্রকাশও করেননি। কেটে গেছে অনেকটা বছর, গত 6 মাস হবে হয়তো দায়িত্ব পেয়েছেন তিনি। এসেই তার বিভিন্ন ধরনের সামাজিক ও কল্যাণমূলক কার্যকলাপের সাক্ষী ছিলাম আমরা, অর্থাৎ সালারবাসী। এবার তিনি এগিয়ে আসলেন, হাত লাগালেন ওই শিশু উদ্যানটির সংস্কারে। শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য ওই শিশু উদ্যানটির সংস্কার করলেন। শিশু উদ্যানে লাঞ্ছনা বঞ্চনাকে হারিয়ে আবারও নতুন করে প্রাণের সঞ্চার করে দারুণভাবে বিভিন্ন রকম পাখি দিয়ে সুন্দরভাবে সজ্জিত করলেন এবং আকর্ষণীয়তার মধ্যে দিয়ে প্রমাণ করলেন সদিচ্ছা থাকলে সবই সম্ভব।
পার্ক উদ্ঘাটন হয়েছে আমার সালার থানাতে খুব ভালো তৈরি হয়েছে। আর এই পার্ক যে আছে, মেন উদ্দেশ্য এটাই আছে যে এখানকার যে পাবলিক আছে, ছাত্র আছে, ওরা থানা আসবে আর পাবলিক সঙ্গে থানার যোগাযোগ বেশি হবে, এটাই উদ্দেশ্য আছে।
বান্ধব উদ্যোগ। OC সাহেবও, আমি সদ্যই জয়েন করেছি, OC সাহেবেরও খুব বেশি দিন এখানে হয়নি, উনি এসেই এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। মানুষ police, human to police ratio আমাদের দেশে অত্যন্ত কম, ঠিক আছে, ইভেন বাংলাদেশের থেকেও কম, এটা আমরা আপনারা সকলেই জানেন। সেখানে মানুষকে যত কাছাকাছি আনা যায় পুলিশের, তত আমাদের প্রশাসন এবং পুলিশের হাত শক্ত হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আরও উন্নত হবে। একটা ইট কাঠ জর্জরিত জায়গায় এত সুন্দর পরিবেশ বান্ধব উদ্যোগে মানুষের মনোরঞ্জন হবে, এগুলোই তো কাম্য। OC সাহেবকে এর জন্য আমি সাধুবাদ জানাই। সব।
আমাদের নতুন যে সমাজটা আছে না, সেটাকে একটু মাঠমুখী করা, ঠিক আছে। আধুনিক সমাজ তো পুরো ঘরে বসে আছে, একটু পার্কের দিকে আসা, একটু সবুজের দিকে চোখ দেওয়া, ঠিক আছে। পাখি বলতে বদ্রি, ককটেল, ঠিক আছে, অনেক 7 থেকে 8 রকম প্রজাতি আছে, টার্কি আছে, ঠিক আছে। আরও নতুন কিছু নিয়ে আসার ব্যবস্থা করছি, আপনাদের সহজে থাকলে নিয়ে আসবো, ঠিক আছে।
আর কি পাখি ছাড়া?
পাখি আছে, ঝর্ণা বানিয়েছি ছোট্ট দিকে একটা ঝর্ণা আছে, ঠিক আছে। মাছ থাকছে সঙ্গে, পদ্মর জন্য ছোট্ট একটা কী করা হয়েছে।
এই পার্ক উদ্বোধনের মাধ্যমে কি সমাজকে সঠিক জায়গায় বা বাচ্চা শিশুদের সঠিক পথে নিয়ে আসা যাবে, নেশাহীন সমাজ তৈরি করা যাবে, কি বলবেন?
উদ্যোগটা শুরু করি প্রথম থেকে, সবাই সহযোগিতা করলে অবশ্যই নিয়ে আসা যাবে।
কিন্তু এর আগে তো অনেক জায়গায় পার্ক হয়েছে।
চলে গেছেন, চেঞ্জ হয়ে গেছে, আর কিছু নেই।
আমাদের পার্ক, এটা সকলের পার্ক, সবাই মিলে আমরা রক্ষণাবেক্ষণ করবো, ঠিক আছে? পার্কটা
তা ও বলতে চাইছি যে স্যার, এর আগে পার্ক হয়েছে, নতুন ইনিশিয়েটিভ নিয়ে আসেন, যিনি অফিসার ছিলেন তিনি চলে গেছেন, আবার বন্ধ হয়ে গেছে। সেটা কি এবার কি একই জিনিস দেখা যাবে?
না এবার না না, এবার পার্কের জন্য স্পেশালি ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন পার্কটা।
আচ্ছা, আগামীকাল ঈদ বলে কি আজকে পার্কটা উদ্বোধন হলো?
হ্যাঁ, না ঈদ আছে, বুলান আছে, সব কিছু আছে, আমাদের সব প্রোগ্রাম আছে একসঙ্গে। এখানে সালারে বুলানটা বড় খুব প্রোগ্রাম হয়, গাজনটা।
এক এক সাহেব এক এক রকম জিনিস পোষেন, কেউ পাখি পোষেন, কেউ গরু পোষেন, কেউ বাগান করেন, বিভিন্ন রকম নেশা।
এখানে সব আছে, সব আছে, পাখি আছে, পোষা না, এটা সবাই মানুষের মনোরঞ্জন, ঠিক আছে, আসবে।
এটা তো পোষা নয়।
সত্যিই আমরা এই ধরনের একজন প্রশাসক পেয়ে গর্বিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সালার ব্লকের হিতে তার এই ধরনের কাজ সত্যিই প্রশংসনীয় এবং চিরস্মরণীয় হয়ে থাকবে। সালারের মতো বড় জায়গায় একটিও বিনোদনের জায়গা নেই। সালার থানার পার্কের এই সংস্কারের ফলে কিছুটা হলেও মাত্রা জোগালো। পার্কের সৌন্দর্য রক্ষণাবেক্ষণের দায়িত্ব শুধু সালার থানার নয়, সালারবাসীর। এই পার্কের রক্ষণাবেক্ষণের মূল দায়িত্ব পালন করবেন ওই পার্কে আসা শিশুদের অভিভাবকরাই।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.